আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, এক কাপ দুধ নিয়ে নিব, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তাই আমি চা বানিয়ে খাবো। তবে আমি সকালবেলা চা বানিয়ে খাই না, আমার পুরোটা উল্টো। কারণ সকালবেলা চা খাইলে আমার মাথা মানে মাথা ঘোরে, উকি হয়, বমি বমি ভাব হয়, তাই আমি খাই না। যেহেতু আমার গ্যাসের প্রবলেম, আমাকে সকালবেলা খিদে লাগে না, তা আমার পুরোটা উল্টো। আমি চা খাই এদিকে দুপুর একটা দেড়টা, একটা থেকে দেড়টা বা দুটো হয়ে যায়। এদিকে সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে, এদিকে রাত সাড়ে বারোটা থেকে রাত দুইটা অবধি, মানে এর মাঝামাঝি আমি চা বানিয়ে খাইতাম আগে। তবে বন্ধুরা এখন আমি খাই না, আগে খাইতাম, মানে এক বছর আগে আমি খাইতাম। ডাক্তার দেখার পর, ব্যাঙ্গালোর থেকে আসার পর থেকে আমি খাই না, কারণ ডাক্তার আমাকে না করছে যে আপনি চা খাবেন না। তবে খুব কষ্ট হয় বন্ধুরা, চা না খাইলে আমি থাকতে পারি না। তবে একটা সমস্যা, আমার দুপুরবেলা মানে আমি যখন খাই ভাত, ভাত খাওয়ার পর যদি আমি মিষ্টি জিনিস না খাই আমার প্রচণ্ড কষ্ট হয় বন্ধুরা, আমার কান্না এসে যায়। তবে সব ধরনের মিষ্টি না, মানে গাভীর যে দুধ হয়, দুধ দিয়ে যে জিনিসগুলো বানানো হয়, যেরকম সেমাই, পায়েস বা মিষ্টি, মানে রসমালাই বা হচ্ছে রসমঞ্জুরি, মানে এরকম জিনিসগুলো বা চা না খাইলে আমি থাকতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়, আমার কান্না এসে যায়। যাই হোক বন্ধুরা, এদিকে ফাইনালি আমার বাড়িতে সাত কেজি মাংস নিয়ে আসলো। সেই মাংসটা আমি রান্না করব কিছু, আর কিছু ফ্রিজে রেখে দিব। সেটাই আমি ভাগাভাগি করছি যে আমি অর্ধেক নিব আর বাকিগুলো রেখে দেব। সেই মাংসগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তা বন্ধুরা, আমার যে এতটা কষ্ট হয়, আপনাদেরও কি কারো এরকম হয় যে ভাত খাওয়ার পর মিষ্টি জিনিস না খাইলে কান্না আসে? তবে আমার আসে। তাই এখন আমি চা খাই না, খুব কম খাই, আর যখন থাকতে পারি না তখন খাই। আর প্রতিদিন ভাত খাওয়ার পর আমি খেজুর খাই, আপেল খাই, আঙ্গুর খাই। তাই এখন আঙ্গুরটা অ্যাভেলেবেল নাই, আঙ্গুরটা খাওয়া হয় না, আপেলটা খাই। আপনাদেরকে দেখাই না, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি একা একা যেহেতু কাজ করি তাই দেখার সময় পাই না। তবে বন্ধুরা, এদিকে মাংস রান্না করতেছি, তবে আজকের রান্নাটা পুরো অন্যরকম, কারণ এত তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি চলছি। আপনারা তো দেখেনই আমি মাংস মশলা কষিয়ে রান্না করি। তবে আজকে আমি নুন, হলুদ, তেল, পেঁয়াজ একসঙ্গে দিয়ে মানে রান্না বসিয়ে দিয়েছি। তারপর মশলা পেস্ট করে, মানে আদা রসুন লঙ্কা পেস্ট করে আমি দিয়ে দিলাম, কারণ এতটা মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, তার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না যে আমি কি তাড়াহুড়ো করে কাজ করি, কি কি কাজ করি, সেগুলো দেখাইতে পারি না। এদিকে আমার মা উনান ঠিক করতেছে, যেহেতু ঠান্ডার দিন, মানে মাঝে মধ্যে রান্না করি, তার কারণে উনানটা ঠিক করে নিতেছি। এদিকে চার প্যাকেট আমি করলাম, আরও দুই প্যাকেট করব, আর তো অর্ধেক রান্না বসিয়ে দিয়েছি, এটা রেডি করে নিলাম। এদিকে আমার রান্না অনেকটা হয়ে গেল, মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা আমি ওইভাবে রান্না যদিও করি না, তারপর রান্না করার পর ভালোই লাগছে, মানে টেস্ট হয়েছে। প্রথমে মাংসের কালারটা ভালো ছিল না। এদিকে ফাইনালি আমার উনানটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, অনেক বক বক করলাম, জানি না আপনারা কতটুকু কী বুঝলেন আমার কথা। তা বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।